দিঘলিয়ার পথের বাজারে ১০টি দোকানে ভাঙচুরের অভিযোগ উঠেছে। দিঘলিয়া পথের বাজারে গত ২০শে অক্টোবর আনুমানিক সকাল ৯টা ৩০ মিনিটে জমি সংক্রান্ত জের ধরে ১০টি দোকান ভাঙচুর হয়। দিঘলিয়া থানা অভিযোগ সূত্রে জানা যায়, মোহাম্মদ ওহাব শেখের নেতৃত্বে ৪০ থেকে ৪৫ জন লোক এই দোকানগুলোর উপর ভাঙচুর করেন।
আজকে সকালবেলায় আমি সংবাদ পাইছি যে আমার দোকান ভাঙচুর করতেছে। আমি সেনতে দৌড়ই চলে আইছি, আইসে গিয়ে হাত পায়ে ধরেছি, চিৎকার করেছি, সবাই ডাকিছি, কেউই করে না।
এ সময়ে উক্ত দোকান মালিকগণ বাধা দিতে গেলে তাদেরকে বিভিন্ন ধরনের গালিগালাজ করে।
এগুলো দখল করার চেষ্টা, অটোমেটিক দোকান ভাঙিয়ে ফেলাইছে। অন্য ৫-৭ লাখ টাকার ক্ষতি হয়ে গেছে।
ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য প্রথমে পুলিশ, পরে নৌবাহিনীর একটি টিম উপস্থিত হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসির শেখ।
আপনার কয়টা দোকান?
আমার আছে ৫টা দোকান।
৫টা দোকান। কতগুলো দোকানের প্রতি হামলা হয়েছে?
৩টের পরে পুরো হামলা।
দোকান মালিকদের কাছ থেকে জানা যায়, এই ভাঙচুরের কারণে দোকানের মালামাল সহ প্রায় ৫০ লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে।
জামাল শেখ। আমার একটা দোকান আছে, দোকানে শাটার টাটার ভাঙা শুরু করে দিছে ওরা আর কি।
এ বিষয়ে ওই এলাকার সাধারণ মানুষের কাছ থেকে জানতে চাইলে তারা বলেন,
দোকানে বসেছে,
এটা ভাঙচুর কখন করেছে?
হঠাৎ আইসো আমি ভাঙচুর শুরু করে। হঠাৎ। এটা হচ্ছে ওয়ার্ড মেম্বার এবং তার লোকজন, তার ছেলে পেলে।
বলেন তো।
সকালবেলা ৯টা ৯:৩০টার দিকেই দেখলাম যে অনেক লোকজন আসছে। আসার পরে জুয়েল, মানে ওয়াব কাকার ছেলে জুয়েল বলতেছে কি যে আইদুল, তুই এই গাড়ি মাড়ি সরা, সব কিছু সরা। আমি বলছি, কে হয়েছে? বলছে আমরা এই সব ভাঙচুর করবো। অলরেডি ওই দাঁতে ভাঙ্গা শুরু করে দিছে, এই এগে দোকান, তারপরে এই কাকির দোকান বা অন্য অন্য দোকান ভাঙা শুরু করেছে। আমার কাছে গাড়িটাই সরা। তা আমি তাড়াতাড়ি আমার গাড়িটাই সরাইছি। আমি আবার ওই নাসির ভাইয়ের দোকান ছিল, ভাড়া ছিল আমার ওইটাই, ওই জায়গায় আমার গোডাউন মুরগি তুই, সেই গোডাউনের মালামাল সব আমি সরাই নিয়ে আসছি। আর আমাদের কথা বলতেছে আগে এইগুলো ধরবো, পরবর্তীতে এগে এই পাশে ধরা হবে।
পথের বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি ডক্টর BM Alam জানান,
তা আসলে এই দোকান পূর্বে কারা ছিল বা এই দোকানগুলো কারা পূর্বে দখলে ছিল, কারা খাইতো এবং বর্তমান কারা এই দোকানের উপরে গিয়ে হামলা করতেছে, ভাঙচুর করতেছে, এ বিষয়ে আমরা বাজার কমিটির সম্মানিত সভাপতি তার কাছে জানার জন্য চেষ্টা করব উনি এই বিষয়ে কি কি জানে। আপনি কি কি জানেন আমাদেরকে একটু জানান।
ইতিমধ্যে ওই যাদের দোকান ভাঙচুর করছে তারা আমার কাছে এসে বলছে যে সভাপতি সাহেব, বাজারের তো আমাদের দোকানপাট সব ভাঙচুর করে ফেলার, আমরা এখন কি করব। তখন আমি তাকে বলেছি আপনারা সরাসরি আইনের আশ্রয় নেন, আপনারা আমাদের দিঘলিয়া উপজেলা থানায় চলে যান এবং যৌথ বাহিনীকে বিষয়টা জানান।
প্রতিটি দোকানের মালিকের কাছ থেকে জানা যায়,
আমার নাম মোহাম্মদ আব্দুল আহাদ শেখ।
মালিক?
জি, আমি দোকান মালিক। ওই যেখানে দোকান ভাঙচুর হয়েছে ওইখানে আমার 5টা দোকান আছে। ওহাব গং তার যে 40-50 জন সঙ্গী নিয়ে এসে আমাদের দোকানগুলো, ছাদালা দোকানগুলো এই সকালে এসে 9টা থেকে 9:30টার ভিতরে এসে ভাঙচুর করছে। পরে আমরা থানায় আসলাম, থানা থেকে ফোর্স গেছিলো, নেভি ফোর্স গেছিলো, তারা হচ্ছে ওদেরকে নিয়ে আসছে।
অপরদিকে ভাঙচুরকারীদের কাছ থেকে জানতে চাইলে তারা বলেন, ক্রয় সূত্রে জমির মালিক আমরা, আমাদের কাগজপত্র থাকার কারণে উক্ত জমির মালিক দাবি করি। এই বিষয়ে দিঘলিয়া থানায় একটি অভিযোগ হয়েছে। ফারহানা রহমান, খুলনা নিউজ।